Welcome করছি আপনাদেরকে নিউজ টুডে চ্যানেলের পক্ষ থেকে। পঁচিশে জুন দু হাজার সতেরো তাহসান মিথিলার সম্পর্ক নাকি ভালো যাচ্ছে না, বিচ্ছেদের দিকে যাচ্ছে, এমন প্রশ্নে যা বললেন Mithila. টিভি নাটক ও বিজ্ঞাপন চিত্রের জনপ্রিয় মুখ Mithila. পুরো নাম রাফিয়াত রশিদ Mithila, তবে Mithila নামেই সবাই চেনেন তাকে। আসছে ঈদে প্রায় ছয়টির মতো খণ্ড নাটকে অভিনয় করেছেন তিনি। কদিন আগে তাকে দেখা গেছে জনপ্রিয় সঙ্গীতশিল্পী হাবিবের ঘুম শিরোনামের একটি গানের মিউজিক ভিডিওতে। সাম্প্রতিক ব্যস্ততা ও ব্যক্তিজীবনের নানা বিষয় নিয়ে গ্লিটজ এর মুখোমুখি হলেন তিনি। উত্তরার এক শুটিং স্পটে দেখা মিলল দৃশ্যধারণের কাজে ব্যস্ত মিথিলার। ঈদের নাটকের শুটিং নিয়ে এ মুহূর্তে ভীষণ ব্যস্ত তিনি। এর মধ্যেই সময় দিলেন গ্লিটসের জন্য। এবার ঈদে কি কি কাজ করলেন? Mithila বলল, এবার ঈদে আমি অনেক কাজ করেছি। মিজানুর রহমান আরিয়ানের দুটো নাটকে কাজ করেছি, ইফতেখার আহমেদ ফাহমির তিনটা নাটকের কাজ করেছি, মাবরুর রশিদ বান্না ও আশফাক নিপুণের একটা করে নাটকের কাজ করেছি। বলতে গেলে এবার ঈদে সবচেয়ে বেশি কাজ করলাম। এর আগে কখনো আমার একসঙ্গে এতগুলো নাটক যায়নি। বিজ্ঞাপনে আপনাকে আগের মতো কম দেখা যাচ্ছে। Mithila বলছে, কম কোথায়, কাজ তো করছি। স্কোয়ার, সিঙ্গার, মেরিল এরকম অনেক কোম্পানির কাজ করেছি। কিছুদিন আগেই ইলেকট্রনিক্স পণ্য হেইন্স অ্যান্ড হায়ারের ডিজিটাল ক্যাম্পেইনে একটা কাজ করলাম। এটা অবশ্য টেলিভিশনে যাবে না, শুধু অনলাইনে দেখা যাবে। সময় বের করতে পারলে বিজ্ঞাপনে কাজ করা হয়। কিছুদিন আগেই হাবিবের গানে মডেল হলেন, এ প্রসঙ্গে কিছু বলেন। এটা আসলে আমার জীবনের প্রথম মিউজিক ভিডিও, শুধুমাত্র হাবিবের কারণেই কাজটা করেছি, তা না হলে মিউজিক ভিডিওতে জীবনেও কাজ করতাম না আমি। হাসি দিয়ে বললেন। কেন করতেন না? মিউজিক ভিডিওর প্রতি অনিচ্ছার কারণটা কি? আসলে মিউজিক ভিডিও ব্যাপারটা একটু আলাদা। প্রস্তাব পেলেও আমি কখনো কাজ করিনি এর আগে। ঘুম গানটাতে দেখবেন বেশ রোমান্টিক কিছু দৃশ্য আছে। সমুদ্রের পাড়ে হাবিবের হাত ধরে হেঁটেছি। এটা আসলে আমার নতুন অভিজ্ঞতা ছিল। হাবিব যখন আমাকে এই গানের জন্য কাজ করতে বলল, তখন আমি ভাবলাম আগে তো কখনো কোনো গানের মডেল হয়নি, এবার না হয় হলাম, নতুন কিছু করা হবে, এ কারণে রাজি হয়েছি। আর হাবিব তো আমাদের বন্ধু, তার অনুরোধও ফেলতে পারিনি। তাহলে এখন থেকে আপনাকে মিউজিক ভিডিও দেখতে পাবো দর্শক? একেবারে না, আমি ঠিক করেছি নিজের গান ছাড়া অন্য কারো গানে কখনোই মডেল হব না। তাহসানের সঙ্গে আপনাকে বিজ্ঞাপন এবং নাটকে দেখা গেছে, কিন্তু মিউজিক ভিডিওতে দেখা যায়নি, কেন? আসলে আমি তো গান গাই, গান লিখেছিও কিছু, তাই গানের জন্য মডেল হতে আমার ইচ্ছা করেনি কখনো। আমার সব সময় মনে হয়েছে মিউজিক ভিডিওতে যদি মডেলিং করি তবে সেটা আমার নিজের গানেই করব, অন্য কারো গানের জন্য নয়। এ কারণে তাহসান বা অন্য কারোর সঙ্গে কখনো মিউজিক ভিডিওতে কাজ করা হয়নি। ইদানিং আপনাকে তাহসানের বিপরীতে নাটকে খুব একটা দেখা যাচ্ছে না, এটা সত্যি না। এই তো ভ্যালেন্টাইন্স ডেতেও তাহসান আর আমার নাটক গেছে টেলিভিশনে।
এবার ঈদে কার কার সঙ্গে কাজ করলেন? এবার ঈদে ছয়টা নাটকে কাজ করেছি, তার মধ্যে সবচেয়ে বেশি কাজ করেছি অপূর্ব আর সজলের সঙ্গে। সামনে তো ঈদ, ঈদে সাধারণত কী করেন? আসলে ঈদ নিয়ে এখন আর আগের মতো কোনো প্ল্যান থাকে না। ঈদের আগে এত বেশি কাজের চাপ থাকে যে ঈদের দিন শুধু বিশ্রাম নিতে ইচ্ছে করে। মেয়ে আয়রাকে নিয়েই সময় কাটাই, তাই বাসা থেকে খুব একটা বেরোনো হয় না। ছোটোবেলার ঈদগুলো কেমন ছিল? ছোটোবেলার ঈদগুলো অনেক আনন্দের ছিল। আমি যৌথ পরিবারে বড় হয়েছি, আমরা অনেকগুলো কাজিন ছিলাম, একসঙ্গে সালামি নিতাম, ঘুরতাম। সে সময় এগুলোতেও অনেক মজা করতো। আর এখন নিজের জন্য ঈদে তেমন কিছু করা হয় না, বরং মেয়ের জামা, মেয়ের ঈদের সেলামি, এগুলোই আমার সবচেয়ে বড় আনন্দের। ঈদের একটা বড় মজা হলো ঈদের কেনাকাটা। ঈদ শপিং করতে গিয়ে কখনো মজার অভিজ্ঞতা হয়েছে? ঈদের শপিংয়ে যেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু এখন চাইলেও যেতে পারি না। বড় বড় শপিং মলগুলো যেখানে অনেক মানুষ আসে এরকম জায়গাগুলো এড়িয়ে চলার চেষ্টা করি, কারণ দেখা হলে ভক্তদের সঙ্গে সেলফি তুলতে হয়, সবাই কথা বলতে চায়, ফলে দেখা যায় নিজের ইচ্ছা মতো শপিং করা যায় না। তবে এবার ঈদে আমি আমার বোনদের সাথে শপিং করতে বেরিয়েছিলাম। আমাদের শু শপিংয়ে বনানীতে অনেকগুলো জুতার দোকান ঘুরে প্রায় দশ জোড়া জুতা কিনেছি। হাসি দিয়ে বলল, এটা অনেক মজার অভিজ্ঞতা ছিল। ঈদের সময় ছাড়া নাটকে খুব একটা দেখা যায় না কেন? হ্যাঁ, আমি যেহেতু একটা ফুল টাইম চাকরি করি, কাজে সেখানে অনেক সময় দিতে হয়। সপ্তাহে পাঁচ দিন অফিস করে দুই দিন শুটিং করা খুবই কঠিন কাজ। শুক্র শনিবার আর সরকারি ছুটির দিন ছাড়া আমি চাইলেও অভিনয়ের জন্য সময় বের করতে পারি না। আর আমার একটা ব্যাপার আছে, সেটা হলো শুটিংয়ের জন্য আমি কখনোই অফিস থেকে আলাদা করে ছুটি নেই না, তাই অফিস সামলে যেটুকু সময় পাই তাতেই শুটিং সেরে ফেলতে হয়। এবার একটা ব্যক্তিগত প্রশ্ন করি। হুম, করেন। মিডিয়াতে গুঞ্জন শোনা যাচ্ছে তাহসান মিথিলার সম্পর্ক নাকি ভালো যাচ্ছে না, বিচ্ছেদের দিকে যাচ্ছেন তাহসান Mithila, এমনটাও বলেছেন কেউ কেউ। এ বিষয়ে আপনি কি বলবেন? তাহসান মিথিলার সম্পর্ক নিয়ে মিডিয়ার মাথা না ঘামালেও চলবে। ব্যক্তিগত বিষয় নিয়ে আমি এই মুহূর্তে কিছু বলতে চাই না। তাহলে কি ধরে নিয়ে যা শোনা যাচ্ছে সেটাই সত্যি? আপনারা কোথায় কোত্থেকে শোনেন এসব খবর? আমার কানে তো আসে না। আপনি চাইলে এখন বিষয়টি পরিষ্কার করতে পারেন সবার কাছে। দেখেন, আমার যদি কখনো মনে হয় আমার ব্যক্তিগত লাইফ নিয়ে কথা বলবো, তখন যখন সময় হবে নিজেই বলবো, এখনও কিছু বলবো না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। Welcome করছি আপনাদেরকে নিউজ টুডে চ্যানেলের পক্ষ থেকে। পঁচিশে জুন দু হাজার সতেরো তাহসান মিথিলার সম্পর্ক নাকি ভালো যাচ্ছে না, বিচ্ছেদের দিকে যাচ্ছে, এমন প্রশ্নে যা বললেন Mithila. টিভি নাটক ও বিজ্ঞাপন চিত্রের জনপ্রিয় মুখ Mithila. পুরো নাম।